সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি বামুন্দি হাট, এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত। তো এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ক্রেতা আসছে, বিক্রেতা আসছে, যারা এখানে আসে গরু বিক্রি করছে। তো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের আজকে জানাবো, তো দেখতে থাকুন। তো দেখুন এখানে একটা গরু দেখা যাচ্ছে, এটা কেমন দাম চাই সেটা।
ভাইরাল করছে, ভাইরাল করছে, পাহাড়কে ভাইরাল করছে।
হ্যাঁ ভাই, তো ভাই কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাইছি বত্রিশ।
এক লাখ বত্রিশ।
জি, দাঁত দুইটা হয়েছে ভাই।
দাঁত কি হয়েছে? দুই দাঁত। হ্যাঁ,
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে বেশ দিব ভাই।
এক লাখ পঁচিশ হলে বিক্রি করে দেবেন। কতটুকু ওজন আছে?
ভাই পাঁচ মণ ওজন হবে, সাড়ে চার মণ।
পাঁচ সাড়ে চার। দেখেন এখানে একটা গরু দেখা যাচ্ছে, সাড়ে চার মণ ওজন আছে। তো এক লাখ পঁচিশ হলে বিক্রি করবে। তো
নেন ষাড় গরু নেন,
দেখেন,
পুরা সাহার সাহার।
হ্যাঁ পুরা সার। তো এখানে একটা দেখা যাচ্ছে,
এটা করে ভয় পাই কি?
বুঝতে পারছি ভাই। কত চাচ্ছেন এটা?
কি মামা?
কত চাচ্ছেন?
এটা একশো পঁচিশ চাইছি মামা।
একশো পঁচিশ।
হ্যাঁ,
দাঁত হয়েছে নাকি?
না দাঁত হয়নি বাপ।
তো বেচা কিনা নিয়ত আছে কত হলে? কত হলে বেচতে বেচবেন?
বিশ ভাই হেলবে হেলবে।
বিশ বাইশ। তো দেখেন একশো বিশ চাচ্ছে, একশো বিশ বাইশ হলে বিক্রি করবে।
না না চাইনি।
তো দেখেন এই যে গরুটা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। তো দেখা যাক, এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। তো কেমন দামে বিক্রি আসলে আপনারা কেনা যায় সেভাবে কমেন্ট করবেন।
তো এখানে একটা বাংলা লিঙ্ক কালারের গরু দেখা যাচ্ছে, যেটা খামার উপযোগী। তো কেমন দাম চাই সেটা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
চাইছি তো একশো পাঁচ চাইছি গো।
একশো পাঁচ।
হ্যাঁ, ওই
দাঁত কি হয়েছে গরুর? এখনো হয়নি।
দাবি হয়নি।
কত হলে বিক্রি করবেন?
এখন এইটা কি সঠিক বলা যাবে?
আপনার নিয়ত না, আপনার কিনা গরু না?
কেউ নব্বই বলছে, কেউ পঁচানব্বই বলছে।
কিনা না তো লাভ মনে করেন একটা রাইখে তো বললে সমস্যা কি, আর এটা তোর কেনা না।
ও পঁচানব্বই হলে বেচা যাবে,
নব্বই হলে বেচা যাবে। হ্যাঁ, পঁচানব্বই।
পঁচানব্বই বেচা যাবে।
তো দর্শক, এই গরুটা পঁচানব্বই হলে বেচা যাবে। তো বামন্দি হাটে আস দাম বেশি না কম অবশ্য সেটা আপনারা জানাবেন। তো এখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে, তো কত দাম ভাই, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি এক লাখ কুড়ি ভাই।
এক লাখ কুড়ি। তো কত হলে বেচা যাবে?
পনেরো হাজার হইলে বেচবো, পনেরো হাজার।
হুম, পনেরো হাজার। ও, দাঁত হয়েছে এখনো?
দাঁত হয়েছে না, দাঁত বোধহয় হয়নি।
হয়েছে দুই দাঁত? ও, এখনো দাঁত হয়নি। হ্যাঁ, ও, তো এই গরুটা এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করবে। দেখেন ভাই, সুন্দর কালার, সুন্দর কালারের একটা গরু দেখা যাচ্ছে, পাকড়া। ভিডিও হয়তো অনেক সুন্দর লাগছে। তো দেখেন ভাই, পাকড়া কত চাইছেন দাম?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। হ্যাঁ, তো বেচা কিনা কত করা যাবে?
পঁচিশ হলে হবে।
এক লাখ পঁচিশ। তো এক লাখ পঁচিশ হলে বেচা কিনা করা যাবে। পাকড়া গরু, গরুটা সুন্দর আছে। তো
এক লোকে বলেছে বলেছে
এখানে একটা সাদা গরু দেখা যাচ্ছে। তো সাদা গরুটা কত টাকা দাম চাই অবশ্যই সেটা দেখে।
ভালো হয়ে দেখি না, ভালো হয়ে দেখি না, ভালো করে দেখি না।
হ্যাঁ হ্যাঁ ভাই, মোবাইল আছে? মোবাইলে দাঁড়ান করে দিচ্ছি, দেখা যাবে না।
কত চাইছেন এটা?
এটা কুড়ি চাইছি ভাই,
এক লাখ কুড়ি। কত হলে বেচা কেনা করা যাবে?
এই দশ।
এক লাখ দশ। হ্যাঁ, দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত দাঁতে নেই।
এখনো দাঁতই নেই। হ্যাঁ, সাদা কোয়ালিটির একটা গরু এক লাখ দশ হাজার হলে বিক্রি করা যাবে। তো দেখেন।